আসসালামু আলাইকুম। চারশো টাকায় মাহে রমজানের বাজার, পাঁচশো টাকা কেন? এই শফিক, এগুলো কে লিখছে? হ্যাঁ, এদিকে এদিকে, এগুলো কে লিখছে? এটা লিখতে দায়িত্ব কাকে দিছিলাম?
পাঁচশো টাকায় মাহে রমজানের পাঁচশো টাকায়
কত টাকায়? এটা এদিকে এদিকে আসেন। কত টাকায়? কত টাকায়?
পাঁচশো টাকায়
পাঁচশো টাকায় তো ছিল না, ছিল চারশো টাকায়।
ভুল হয়ে গেছে।
অভিনয়টা কেমন হয়েছে আপনারা একটু আমাকে জানাবেন। এটা সম্পূর্ণ নাটক ছিল। একশো টাকা করে ক্যাশব্যাক দিব এখন আমরা, ঠিক আছে? তাহলে এখন আমরা এখান থেকে শুরু করি। এটা একটু কেউ ধরো, রিয়ান ভাই একটু দিয়েছে আপনি সাইনবোর্ড এটা এদিকে ধরে রাখেন। আর শফিক ভাই থেকে কি নেবেন? একশো টাকা করে ক্যাশব্যাক নেবেন। আপনারা একজন একজন টোকেনটা নিয়ে আসুন তো একটু। আচ্ছা, বিসমিল্লাহ। এটা ধরার জন্য কাউকে দিতে হবে। টোকেনটা নিছেন?
এক নম্বর,
মুজাহিদ ভাইয়ের youtube চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে ফেলবেন। এই টোকেনটা একটু জমা রাখো একজনে। পারভেজ, তুমি টোকেনটা একটু জমা রাখিও। বিসমিল্লাহ। এই রমজানের জন্য নিতে পারবেন? মোবাইলটা একটু রাখেন হাতে। হ্যাঁ, টাকার দায়িত্ব কে নিচ্ছে? পাঁচশো টাকা দিবেন, একশো টাকা ক্যাশব্যাক নেবেন। দেন, হ্যাঁ, একশো টাকা ক্যাশব্যাক পাইছেন? আচ্ছা ঠিক আছে, ধরেন একটু দুই হাতে ধরেন। আচ্ছা, এরপর আরেকটা পাঁচশো টাকা দেন, একশো টাকা ক্যাশব্যাক নেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাহে রমজানের বাজার, ছোলা, চিনি, সামাই, নুডলস, মানে রমজানে যা যা লাগে আলহামদুলিল্লাহ সব আছে। চার পাঁচ জনের সংসারের বাজার আশা করি হয়ে যাবে। তুমি কত নাম্বার সিরিয়াল? পাঁচশো টাকা দিছো, একশো টাকা ক্যাশব্যাক দিছে, ক্যাশব্যাক নাও। হ্যাঁ, একশো টাকা ক্যাশব্যাক। নাটক নাটক মানে এই, হ্যাঁ, কত নাম্বার উনি? চার নাম্বার। পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা বুঝে পাইছেন? সব টাকা একজনে নিচ্ছে কেন? পাঁচশো টাকাটা একজনে নাও। একশো টাকা ক্যাশব্যাক পাইছেন? হ্যাঁ, ধরেন একটু। এটা কত নাম্বার?
এটা হচ্ছে পাঁচ নম্বর,
পাঁচ নাম্বার। একশো টাকা ক্যাশব্যাক নেন,
ওটার সাথে সাথে দিন।
একশো টাকা ক্যাশব্যাক পাইছেন, ঠিক আছে। আগামীবার ইনশাল্লাহ তিন হাজার টাকা করে দিব, তিন চার হাজার টাকা করে দিব ইনশাল্লাহ। আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই ব্যবসা চালাই যেতে পারি। আচ্ছা, একশো টাকা। আসসালামু আলাইকুম। এই একশো টাকা ক্যাশব্যাক নেন।
চারশো টাকা।
হ্যাঁ, উনি আগে একশো টাকা ক্যাশব্যাক নিয়ে ফেলছে, ঠিক আছে, চলে যান। এটা কত নাম্বার?